BONG DARPON, বিনোদন সবার জন্য।
প্রতীক্ষা স্বপন নামে EXHIBITION একটা করা, এটা চলছে প্রায় 5 বছর। মাঝখানে করোনা এসে সব উল্টো করে দিল। তো সেখান থেকে আজকে আমরা একত্রিত হয়েছি 21 জন স্বপন। এই স্বপন আমাদের বাংলার বিভিন্ন জায়গা থেকে আসছে। তার মধ্যে আমাদের এই এক্সিবিশনের ডাকে আমাদের নাম দেওয়া হয়েছিল এক মুঠো স্বপ্ন নিয়ে আমরা স্বপন। এই স্বপনের ডাকে আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিবর্গ এবং তাদেরকে আমরা পেয়ে আমাদের এবং আমরা সবাই ধন্য। আমি প্রথমেই বলবো, আমাদের মধ্যে উপস্থিত আছে শ্রী তারক গড়াই। তারকদার নামে বলতে গেলে আমাদের প্রচুর সময় লাগবে, তাই আমরা সংক্ষেপে বলছি, ভারত তথা ভারতবর্ষের বাইরে তারকদার নাম পরিচিত। তাই তারকদাকে পেয়ে আমরা সব স্বপন ধন্য। তার মধ্যে আমাদের শ্রী সুব্রত গঙ্গোপাধ্যায় একজন ARTIST, এমিনেন্ট ARTIST. সুব্রতদার পরিচয় দিতে গেলেও সেরকম একটা জায়গা নেয়, যেমন ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও আছে। আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবিকা এমএলএ দেবাশিস বা বিধায়ক, আমরা বিধায়ক বলবো, শ্রী দেবাশিস কুমার। দেবাশিস দা অত্যাধিক শিল্পরসিক মানুষ এবং দেবাশিস দাকে আমরা এক কথাতেই কিন্তু এবং তার খুব ভালো লেগেছে যে এরকম একটা উদ্যোগ, সেই জায়গা থেকে দেবাশিস দাকে পেয়ে আমরা আমাদের মধ্যে ভীষণ ভালো লাগছে। তাই দেবাশিস দাকে অসংখ্য ধন্যবাদ আমরা জানাই। তার মধ্যে আমাদের মধ্যে আরেকজন এসেছেন, তিনিও বিখ্যাত একজন মানুষ, এমিনেন্ট ARTIST শ্রী তাপস কোনার। তাপস দাকে আমরা যতবার ডাকি বা এখানে যারা এসেছেন তারা প্রত্যেকেই আমাদের মধ্যে কিন্তু ডাকে সাড়া দেয় এবং সহজেই আমরা তাদের কাছে পাই, তাদেরকে পাই। তো এটা আমাদের কিন্তু ভীষণ ভালো লাগার জায়গা যে আমরা তাদেরকে সহজেই কাছে পাই। তা আরও কয়েকজন আসার কথা ছিল, তারা উপস্থিত হতে পারেননি। তাই প্রথমে আমি তারকদাকে উত্তরীয় করে পরিয়ে দিচ্ছেন আমাদের মধ্যে স্বপন ডেন্দ্রা, ARTIST স্বপন ডেন্দ্রা। এই এক ডাকেও কিন্তু এসছে, কিন্তু দেবাশিস দা বলেছিল সকালবেলা যে আমাকে বিড়াল কামড়েছে, আমি নাও যেতে পারি, তাই হয়তো সেইভাবে নামটা বাদ গেছে হয়তো। তো সুতরাং তো দেবাশিস দা খুব ভালো যে এসছে। তা যাই হোক, তারকদাকে আমরা বরণ করে নেব উত্তরীয় মাধ্যমে পড়িয়ে। স্বপন ডেন্দ্রা। হ্যাঁ, ও ফুলের বোকে দিচ্ছেন আমাদের স্বপন মজুমদার, হাবড়া বনগাঁ থেকে এসছেন স্বপন মজুমদার। আমাদের মধ্যে একটু একটা মেমেন্টো করার স্বপন রায় শ্যামনগর থেকে আমরা বড় বলছি, কারণ তিনি একজন সিনিয়র, তাই তাকে আমরা বড় বলছি। বড় স্বপন দা, স্বপন রায় একটু মিষ্টিমুখ করেই দিচ্ছে আমাদের তারক দাকে। তা আমাদের এই এক্সিবিশনে একটু বড় মিস্টেক হয়ে গেল, এটা আমরা প্রথমেই বলা উচিত ছিল, কিন্তু সেটা আমি একটু হয়ে গেছি, বলা যায় আবেগে এটা হয়েছে। আমাদের মধ্যে 21 জনের মধ্যে স্বপন চক্রবর্তী বলে একজন ARTIST সন্তোষপুরে থাকে, উনি আমাদের মধ্যে নেই, উনি হঠাৎ চলে গেলেন। কিন্তু তার এই মানে উদ্যম ছিল যে স্বপন আমাকে বলছে, স্বপন তুমি এই এক্সিবিশনটা তাড়াতাড়ি করো। আমাদের EXHIBITION ছিল হচ্ছে নভেম্বরে, তা ওর কথাতেই আমরা কিন্তু এই এক্সিবিশনটা এগিয়ে নিয়ে এসেছি আগস্ট মাসে। কিন্তু হট করে দেখলাম তিনি নেই, দুদিনের মধ্যেই চলে গেলেন আমাদের ছেড়ে। তো এটা আমাদের কাছে খুব ভালো বাজে লাগছে। স্বপন চক্রবর্তী, তা স্বপন চক্রবর্তীর জন্য আমি একটু আবেদন করবো সবাইকে, 1 মিনিট যদি নীরবতা পালন করি।
ঘড়ি দেখ, ঘড়ি দেখ, ঘড়ি দেখ, ঘড়ি দেখ, মেয়েকে দেখ, মেয়েকে দেখা। এখন আগে আগে ঘড়ি দেখ, ঘড়ি দেখ, ঘড়ি দেখ, পরে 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 না বলছি।
আমাদের সময় উত্তীর্ণ হয়েছে। আর তার মধ্যে তার মধ্যে আমি একটু স্বপনদার মেয়েকে ডেকে নিচ্ছি, স্বপন চক্রবর্তীর মেয়েকে। স্বপন চলেছে। তা আমি একটুখানি প্রিয়াকে বলতে বলছি, হ্যাঁ, যে বাবার এই EXHIBITION সম্পর্কে তার একটু ধারণাটা কিরম ছিল বা অভিজ্ঞতা কী ছিল, মানে কীরকম তার মধ্যে চিন্তা ভাবনা এসেছিল, এই নিয়ে একটু যদি বলো।
যে ধারণা,
জানি বলতে খুব এ লাগছে, তবুও তোমায় একটু হলেও শক্ত হয়ে বলতে হবে, বলো।
প্রথমত সবাইকে নমস্কার। আর সবাইকে আমি এখানে চিনি না ঠিকই, তবে এই EXHIBITION নিয়ে আমার বাবা অনেকটা আগ্রহী আর উৎসাহী দুটোই ছিলেন। আজকে বাবা নেই, তবে বাবা যাতে ভালোভাবে এই EXHIBITION টা অ্যাটলিস্ট দেখতে পায় বা বাবার যাতে ভালো লাগে তার জন্যই আমার এখানে আসা। আর EXHIBITION যেন সবসময় ভালো থাকে, আপনারা ভালোভাবে EXHIBITION করুন আর এরকমভাবে এগিয়ে যান।
কুমারকে উত্তরীয় পরিয়ে দেবেন আমাদের স্বপন দাস। স্বপন দাস উনি এসেছেন সিঙ্গুর থেকে। তা দাস বললেই আমরা দুজন এসছে, কিন্তু একজন সিঙ্গুর একজন খিদিরপুর। তো সিঙ্গুর থেকে এসছে স্বপন দাস, খিদিরপুর থেকে। সামনে এগিয়ে আসলে ভালো হয়, একটু ফুলের বুকে দিয়ে স্বপন দিয়েছেন। এবার সুব্রত এই তাপস দাকে মেম চ্যাটার্জি, ধরো স্বপন চ্যাটার্জি গেছে, জানা দিয়েছে, গেছে, তুমি আসো, তোমরা তিনজন চলে এসো, তোমরা ঘোষ তিনজন চলে যাও।
আমরা স্বাগত জানাতে পেরে খুব আনন্দিত। উনাকে উত্তরীয় পরিয়ে দেবেন স্বপন সরকার,
ভুল হয়ে গেছে, দেবাশিসটা মেমে
স্বনামধন্য চিত্রশিল্পী।
জানা, উনি এসছেন সাঁতরাগাছি থেকে, দেবেন এবং মিষ্টি এসছে।
পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দিলেন দেবাশিস রায়চৌধুরী।
একটুখানি তারকদাকে বলবো আমাদের এই EXHIBITION সম্পর্কে একটু যদি
না দেখে বলবে।
না।
আমি এখানে এত বড় বড় শিল্পীরা আছে না, তাই শিল্পকলা নিয়ে বলার বোধহয় অধিকার এখতিয়ার সবই তাদের। আমি এটা বলতে পারি, আমার মতো সাধারণ মানুষ, আমার অসাধারণ লাগছে ছবিগুলো, এটা বলতে পারি। এবং এই যে বিভিন্ন SCLUPTURE হচ্ছে সেগুলো অসাধারণ একটা কাজ হয়েছে। এবং আমি যেহেতু এই জগতের লোক নই, ব্যাকরণ আমি বুঝি না, আমি একজন সাধারণ দর্শক হিসাবে আমার ছবিগুলো আমার মনকে ছুঁয়ে যাচ্ছে, এটা বলতে পারি।
এখানে সব এটা তো প্রথম এই সব স্বপনকে নিয়ে যেটা হচ্ছে।
এটা একদম অভিনব একটা উদ্যোগ। বলছে এক মুঠো মানে স্বপন, এক মুঠো স্বপ্ন নিয়ে আমরা স্বপন। আমার মনে হয় এক মুঠো নয়, এক ঝাঁক স্বপ্ন নিয়ে এতজন স্বপন।
এখানে মানে এরা সব জায়েন্ট, এক একজন ARTIST, এরা সব মানে KOLKATA র গর্ব, কারণ এদের কাজ নিঃসন্দেহে প্রত্যেকটা এক্সপেরিমেন্টাল কাজ এবং অত্যন্ত উঁচু মানের কাজ। তো সুতরাং এখানে কি বলবো আমি জানি না। তো কয়েকজনের কাজ, এর মধ্যে থেকেই কয়েকজনের কাজ আছে যেটা দৃষ্টান্ত স্থাপন করেছে।
আর এছাড়া যেটা হচ্ছে যে সবথেকে মজার ব্যাপার হলো যে আজকের এই যে স্বপনদের নিয়ে কাজ, এটা একটা বেশ নতুন ধরনের ব্যাপার হয়েছে। সবথেকে মজার ব্যাপার হলো আজকে আমি এখানে স্বপনদের এক্সিবিশনের ওপেনিং করতে এসেছি, আমার গাড়ির যে ড্রাইভার তার নামও স্বপন। এ একটা মিরাকেল, অদ্ভুত ব্যাপার। ওকে আমি বললাম তোর নাম কি রে, বলে আমার নাম স্বপন জানা। তো আমি বললাম বাহ ভালো। তো এই যে স্বপনের একটা বিরাট বিশাল বিস্তৃতি, এটা সকলকেই অ্যাট্রাক্ট করবে। আর আমি আশা করব এই প্রদর্শনী প্রতি বছর হোক এবং আরও অনেক ভালো করে হোক, এটাই হচ্ছে আমার।
এক্সিবিশনটা অনবদ্য EXHIBITION এবং প্রত্যেকের হাত খুব মানে একদম পাওয়ারফুল এবং প্রত্যেকেই সবাইকেই মোটামুটি আমি চিনি এবং এদের কাজ আমি আগেও দেখেছি। এবং যেটা সব থেকে বড় জিনিস যে স্বপনদের স্বপ্নের যে সৃষ্টি, সেগুলো কিন্তু সত্যি আমাদের স্বপ্ন দেখাবে এবং স্বপ্নময় একটা পরিবেশও তৈরি হয়েছে ছবির মধ্যে। সুতরাং বাড়তি কিছু বলার প্রয়োজনও নেই, কারণ যারা প্রত্যেকেই ছবিগুলো দেখবেন অত্যন্ত মুগ্ধ হবেন। যেরকম আমি হয়েছি আজকে এসে দেখতে ছবি মুগ্ধ হয়েছি এবং সত্যিই আমার খুব ভালো লেগেছে পুরো এক্সিবিশনটা। এবং প্রত্যেকের ছবির মধ্যে একটা নিজস্ব ভীষণ নিমগ্নতা রয়েছে এবং কাজের দক্ষতাও রয়েছে এবং অত্যন্ত ভালো কম্পোজিশন ছবিগুলোর। তার মধ্যে এগুলো অ্যাবস্ট্রাক্ট ফিলিংগুলো খুব সুন্দর, যেগুলো আমাদের অন্যরকম চিন্তায় নিয়ে যাচ্ছে। ভীষণ কি বলবো, একটা অধরা মাধুরীর মতো, ভীষণ ভালো।
দাদা ওয়াইডে আসে।
আজকের এই প্রদর্শনী স্বপন নামে, এটা এতজন স্বপন যে একসঙ্গে মিলিত হয়ে ছবি দেখাচ্ছে, আইডিয়াটা চমৎকার। এবং তার থেকেও বড় কথা যে ওরা যে কারণে এই প্রদর্শনী করছে সেটা একটা সোশ্যাল কজের জন্য, সুতরাং সেটাও আর একটা মহৎ ব্যাপার। এখানে ভিন্ন প্রান্ত থেকে নানান স্বপন এসেছে তাদের সমস্ত কাজের সম্ভার নিয়ে। এরা প্রত্যেকেই নিজ নিজ রীতিতে মুন্সিয়ানার পরিচয় রেখেছে কাজের মধ্যে থেকে। সুতরাং একটা একটা বৈচিত্র্যপূর্ণ একটা কোলাজ শো, সেটা কেউ যদি দেখেন প্রতি কটা স্বপনের আলাদা আলাদা করে ছবি, তার অন্য রকমের একটা সংবেদনশীলতা অনুভব করা যেতে পারে। সুতরাং সেক্ষেত্রে আমার মনে হয় যে এই জাতীয় প্রদর্শনীর একটা মস্ত বড় দিক আছে যে মানুষ কোনো এক ধরনের রীতিতে যখন ছবি দেখে সেটা যদি তার ভালো না লাগে তাহলে সেটা একটা অস্বস্তি নিয়ে এসে ফেরে। কিন্তু এখানে এমন কোনো জায়গা নেই, কারণ নানান প্রকারের কাজ রয়েছে, সুতরাং কোনো না কোনো কাজের প্রতি তাদের একটা আকর্ষণ থাকবেই এবং গুরুত্ব থাকবে এবং তারা উপভোগ করবে। আমি এই জাতীয় প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছি। আমার তরফ থেকে সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এই স্বপন নামের এই প্রদর্শনী। আসলে এক নামের এত ARTIST, অর্থাৎ আমাদের যে নাম, এই নামের যে পরিচয়, যে সাংকেতিক পরিচয়টাকে ভেঙে দিয়ে এটা সর্বজনীন হয়ে উঠেছে। সুতরাং এই একটা নতুন ধরনের প্রদর্শনীর পরিকল্পনা বলে আমি মনে করি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।